আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিচ্ছেদ গল্পের ছয় নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। বেশ কিছুক্ষণ ইরাদের বুকে মুখ গুজে রুহি কান্না করলো। এই কান্না কোনো সাধারণ কান্না নয়, বরং এক ঝটকায় নিজের পরিবারকে হারানো। এই কান্না এক জোরপূর্বক অধিকার আদায়ের দাবিতে একটা মেয়েকে তার স্বাভাবিক হাসিমুখী জীবন থেকে দূরে সরিয়ে নেওয়ার কান্না। ইরাদ বুঝতে পারছে এই মেয়েটা ছোট থেকেই সবকিছু হারিয়ে আসছে। তার মনের মাঝে অনেক ব্যথা লুকিয়ে আছে, যা সে হয়তো প্রকাশ করতে পারে না। যা কিছু ঘটে গেছে তাতে তার কোনো দোষ নেই। সে কেন বই নিয়ে বাঁচবে? তাকে একটা স্বাভাবিক জীবন ইরাদ দিবে। তাকে সব রকম দুঃখ থেকে ইরাদ নিজের সর্বোচ্চ দিয়ে বাঁচিয়ে রাখবে। কেন এমন লাগছে ইরাদ জানে না, কিন্তু এই অনুভূতিটা মন্দ না, বরং একটা দায়িত্ব আর সুখ দিচ্ছে ওকে। বেঁচে থাকার একটা টান লাগছে এই দুনিয়ার। রুহির কান্না কমে এসেছে কিছুটা, তবুও ইরাদের বুকে লেপ্টে আছে। কেন যেন কথাগুলো বলতেই ওর ভয় ভয় হয়। ইরাদ আলতো করে রুহির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে জিজ্ঞাসা করলো, শপিং মলের ছেলেটা কে ছিল? সে ছেলেটা আমাকে পছন্দ করত কলেজে থাকতে। আমার ওকে একদম পছন্দ ছিল না কখনো। যদিও দাদা বেঁচে থাকতে আমাকে বিরক্ত করার সাহস পেত না, কিন্তু দাদা মরে যাওয়ার পর আমাকে কল দিয়ে বিরক্ত করত। আমি চাচুর কাছে বিচার দিতে পারতাম, কিন্তু ওর মতো আরো অনেকেই ছিল আমাকে পছন্দ করত। এদের নামে বিচার দেওয়া মানে একটা অ্যাটেনশনে দিয়ে ফেলা, যা আমি কখনো করতে চাইনি। না, আমার বাড়ি থেকে বের হওয়া বন্ধ করে দিত, কারণ আমার বাসায় অনেক টেনশনে ছিল আর আমাকে নিয়ে সবাই অনেক টেনশন করতে থাকে। হুম, বুঝতে পেরেছি বলেই ইরাত নিজের বাহুডর বাঁধন হালকা করে দিল। রুহি সরে বসলো। এমন সময় মাগরিবের আজান পড়তে শুরু করলো চারদিকে। রুহি, ইস, আজান দিয়ে দিচ্ছে, আমরা এখনো শাওয়ার নেইনি। ইরাত, হ্যাঁ আমি যাচ্ছি, একেবারে নামাজ পড়ে তারপর তৈরি হয়ে ব্যাগ নিয়ে নামছি, আপনিও ফ্রেশ হয়ে নিন। এই বলে ইরাত চলে গেল। রুহি আগে উজু করে নামাজ পড়ে, তারপর গোসল সেরে এসে একটা লাল জর্জেট শাড়ি পরে। ফর্সা দবদবে শরীরে লাল রং একদম আগুন তৈরি করার পরীর মতো লাগছে। গ্লিসারে হঠাৎ প্লবনের হাওয়া ঠান্ডা পানিতে গোসল করার ফলে গালগুলো গোলাপি বর্ণ ধারণ করেছে। কোমর অবধি ভেজা চুলগুলা খোলা অবস্থায় সামনের দিকে ডান পাশে এনে রেখেছে, যা আরো বেশি আকর্ষণীয় করে তুলছে রুহিকে। বেশ মনোযোগ দিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে বেশ কয়েক মিনিট ধরে ব্লাউজের হুকটা লাগানোর চেষ্টা করছে সে, কিন্তু কিছুই করতে পারছে না। এমন সময় ইরাত আসে ওর ঘরে। এমন সুন্দরী দেখে কেউ একবার থেমে ওকে দেখবে, হোক সে পুরুষ বা নারী। ইরাত একবার তাকিয়ে চোখ নামিয়ে নিল রুহির থেকে। এই প্রথম শাড়িতে দেখল রুহিকে, তাও আবার লাল শাড়ি, একদম মনে হচ্ছে বউ বউ। বেশ করে নাকের এক পাথরের বড় একটা নোজপিন আর নাকের সেই পাশের তিলটা চেহারাটাকে আরো বেশি উজ্জ্বল করে তুলছে। কে এই উপরূপা সৌন্দর্য বৃদ্ধি করেছে তা একটা প্রতিযোগিতা করেও হয়তো স্থির করা যাবে না। ইরাত তাড়াতাড়ি নিচের দিকে তাকিয়ে বলল, হয়েছে আপনার? না, এই হুকটা লাগাতে পারছি না, একটু হেল্প করবেন? ইরাত রুহির ব্লাউজের হুকটা লাগিয়ে দিতে এগিয়ে আসলো। তাদের ঠান্ডা হাতের স্পর্শ পেতেই রুহি কেমন যেন কেঁপে উঠল। এই হাতের স্পর্শ তো ওর হৃদয়ের স্পন্দ পর্যন্ত বেরিয়ে দেয়। কেমন যেন লজ্জা লজ্জা লাগে। সাথে ওদের খেয়াল করলো, কেমন যেন পূর্ণতা লাগছে। এক হয়ে গেলে কি মন্দ লাগবে ওদের দুজনকে? মনে তো হচ্ছে না।
আয়না তো বলছে বেশ লাগছে একসাথে। ইরাত অন্যদিকে তাকিয়ে হুকটা লাগিয়ে দিল। আমাকে নেকলেসের হুকটাও একটু লাগিয়ে দিবেন? না চাইতেও রুহির ঘাড়ে গলায় ইরাদের তাকাতে হলো। একটু অসুস্থ লাগলো, তবুও চেনটা লাগিয়ে দিয়ে পিছ ফিরিয়ে রুহিকে বলল, আজকে ওভাবে জড়িয়ে ধরার জন্য আমাকে মাফ করবেন। হুম, ঠিক আছে, আপনি আস্তে ধীরে রেডি হন, সমস্যা নেই। আমি ব্যাগগুলা গাড়িতে দিয়ে পাঠিয়ে দিয়েছি ড্রাইভারকে দিয়ে। আমরা একেবারে এশা নামাজ পড়ে রওনা দিব। রুহি আয়নায় নিজেকে দেখতে আর ভাবছে, ইরাত কত ফর্মালিটি, একদম ডং, ওকে ধরছে বলে সরি বলছে, কিন্তু ওর মনে যে একদম গেঁথে গেছে ও কোনো পারমিশন ছাড়াই। এটা কি ঠিক করেছে? এই অধিকার কি রুহি ওকে দিয়েছিল? তাহলে সেই হিসেবে কে করবে? রুহির জীবনে ইরাত প্রথম পুরুষ যে ওকে এভাবে স্পর্শ করে আর ওর সচ্ছলতা গ্রহণ করেছে। আজকে আয়নায় এভাবে ব্ল্যাক শুটে ইরাতকে ওর সাথে দেখিয়ে বুঝে গিয়েছে ওদের জুটি ও মানায়। মনে হচ্ছে এতদিনে নিজের স্বপ্নের পুরুষের দেখা মিলেছে। এই ছেলেটাকে ছাড়া ওর জীবনটা চলবে না। ওকে যে নিজের স্বামী হিসেবে চাই রুহি, এই নাটকে নিজেকে ইরাদের স্বামী হিসেবে বলতে ওর ভালো লাগছে। তাহলে বাস্তবে এমন হলে কতই না ভালো লাগবে। কথাগুলো ভেবে একা একাই লাজুক হাসি দিচ্ছে রুহি। মনে যেন নতুন স্বপ্ন দেখতে শুরু করছে ইরাতকে নিয়ে। এই স্বপ্ন অনেক বেশি রঙিন, যার গাঢ় রং হৃদয়কে রঙিন করে তুলছে অদৃশ্য এক রংধনুতে। এশার নামাজ শেষ করে রুহি ঘর থেকে বের হলো বেশ সুন্দর করে সেজে আজকে। ঠোঁটে লাল লিপস্টিক, গালে হালকা ব্লাশ অন, চোখের মাস্কারা, লম্বা সিল্কি চুলগুলা খোলা, গলায় পাতলা একটা চেন, কানে দুইটা সুন্দর টপ পরেছে, এক হাতে একটা ঘড়ি আর এক হাতে হোয়াইট পেসলাইট। মেয়েটির সাজের ধরন এত সুন্দর, অন্য কোনো ছেলে যদি ইরাদের জায়গায় থাকতো এতদিন রুহির সাথে কাটিয়ে রুহির প্রেমে হাবুডুবু খেত। কিন্তু ইরাত ওকে এমন কিছুই বলে না, বরং এত খেয়াল রাখার পরেও একটা দূরত্ব রেখে চলার চেষ্টা করে। রুহিকে বের হতে দেখে একটা স্মেল দিল ইরাত, কিন্তু রুহি ইরাতকে দেখছে। ব্ল্যাক স্যুট পরেছে ও ব্ল্যাক ব্রাশ করা চুল জেল দিয়ে রেখেছে, ফর্সা চেহারা, খোঁচা খোঁচা দাঁড়িয়ে মোবাইলে কি যেন দেখছিল সে। রুহিকে আসতে দেখে আবারও একটা স্মেল দিয়ে আবারও ফোনে মনোযোগ দিল। আবার একটু পর বাঁকা হয়ে উল্টো দিকে সোফায় বসলো। রুহি দাঁড়িয়ে ভাবছে কিছু একটা করা দরকার। এই ছেলেটার মুখে নিজের একটু প্রশংসা শুনতে খুব ইচ্ছা করছে। কি করা যায়? রুহি এগিয়ে গিয়ে ইরাতকে বলল, আপনাকে মাশাল্লাহ খুব সুন্দর লাগছে। ধন্যবাদ। এই বলে মোবাইলটা রুহির দিকে এগিয়ে দিয়ে বলল, এটা আপনার নিউ ফোন। এতদিন বাসায় থাকতেন তখন ফোন নিতে চাননি, আমি কিছু বলিনি, কিন্তু এখন নিতে হবে। ফোন দিয়ে কি করব? আমার সাথে কথা বলবেন? কথাটা শুনে ইরাদের দিকে তাকালো রুহি। ইরাত নিজের কথায় নিজেই অপ্রস্তুত ছিল। I mean বাসার বাইরে যাচ্ছি, দরকার হতে পারে। আচ্ছা ঠিক আছে। রুহি মুচকি হাসল, কথাটা ওর ভালো লেগেছে। গাড়িতে বসে আছে ইরাত আর রুহি। রুহি মনে মনে বলছে, মানুষটা না চাইলেও কত কমপ্লিমেন্ট দিত আমাকে, আর এদিকে উনি আমার দিকে ঠিকমতো তাকিয়েও দেখে না। কঠিন একটা। একটু একটু রাগ ইরাত বুঝতে পারছে, কিন্তু কারণটা ধরতে পারছে না ঠিকভাবে। তবে ড্রাইভারের সামনে কিছু জিজ্ঞাসা না করাটাই ইরাদের কাছে ঠিক মনে হলো। শাহিনদের পরিবারের সবাই অনেক ভালো, ইরাতকে অনেক পছন্দ করে। এই সুবাদে রুহিকেও তাদের পছন্দ হয়েছে অনেক। তাদের বাসায় ডিনার করে ইরাত রুহি হেলিকপ্টার করে মাত্র আটাশ মিনিটের মাথায় সিলেট এসে পড়ল।
ঢাকার তুলনায় শ্রীমঙ্গল খুব সুন্দর, গাছগাছালি সমারোহ, বেশ ঠান্ডাও পড়ে গেছে। এখানে একটা সুন্দর পরিবেশ, থেমে থেমে দমকা হাওয়া বইছে, যেন চারদিকে সবকিছু একত্রে নতুন জুটিকে বরণ করে নিচ্ছে। এবং হোটেলে ঢুকতেই ওরা স্পেশালি দুজনকে বরণ করে নিল। ম্যানেজার যখন বলল welcome mister Irad, রুহির খুব ভালো লাগলো। মিসেস ইরাদ শব্দটা বারবার মনে হচ্ছে কানে বাড়ি খাচ্ছে। সবগুলা ফর্মালিটি কমপ্লিট করে যখন ওরা রুমে যাবে লবি থেকে, তখনই ইরাদের ছোটবেলার স্কুলের বন্ধু আরিশা আর পিয়ালের সাথে দেখা হয়। ওরা কলেজে থাকতেই প্রেম করে বিয়ে করেছিল। আজ তারাও ভ্যাকসিনে এসে হোটেলে উঠেছে। এভাবে দেখা হয় তিনজনেই খুব খুশি হয়ে যায়। রুহির সাথেও পরিচয় করিয়ে নেই আরিশা নিজে থেকেই। আরিশা, মেয়েটা কে? তোর ওয়াইফ? রুহি, হুম। ইরাদের আগেই রুহি উত্তর দিয়ে দেয়। আরিশা আর পিয়াল অনেক খুশি হয় এই খবরটা শুনে। আরিশা, মেয়েটা অনেক মায়াবী ইরাদ। ইরাদ, thanks দোস্ত। পিয়াল, তোরা কোন রুমে উঠেছিস? ইরাদ, পাঁচশো চার এ। তোরা? Piyal, honeymoon suite right. Irad, হুম। Arisha, তোমার নাম কি ভাবি? আর বিয়ে কবে হয়েছে? রুহি, আমার নাম রুহি, আজ সকালেই। পিয়াল আর আরিশা একসাথেই বলে ওঠে ওয়াও। আরিশা, শুন, কিছু কথা বলার আছে। এই বলে পিয়াল এক টানে সাইডে নিয়ে গেল ওকে। কিছুক্ষণ পরে দুজনে হাসতে হাসতে বলল, পিয়াল, ইরাদ, তোমাদের রুমটা দেখে তারপর আমরা চলে যাই, কি বলিস? ইরাদ বুঝতেছে ওরা কোনো দুষ্টামি করতে পারে, কিন্তু আবার ভাবলো এখন কি বা করবে। মনে কিছু প্রশ্ন থাকলেও ওদের সাথে করে নিয়ে গেল। ইরাদ, হ্যাঁ আয়। চারজন মিলে ইরাদের রুমে গেল। খুব সুন্দর করে রুমটা সাজানো হয়েছে। ফুল হোয়াইট একটা রুম, রাইট বেড, একটা সোফা, টিভি, বার সবকিছুই আছে এখানে। এরপরেও রেড রোজ দিয়ে সাজানো, একদম রোমান্টিক একটা আমেজ তৈরি হয়ে আছে। যে কারোরও নেশা ধরে যাবে এই ঘরে আসলে। পিয়াল ইরাদকে নিয়ে ব্যালকনিতে চলে গেল। মাহিরার সাথে ইরাদের ডিভোর্সের কথা জানতো, কিন্তু রুহির ব্যাপারে কিছু জানে না। তবে এ ব্যাপারে কিছু জানতো না বরং। আর আজকে যেহেতু ওদের ফুলশয্যা, এই রাতটা যেন সুন্দর করে কাটায় এই বুদ্ধি দিতেই মূলত ইরাদকে পিয়াল এনেছে। আর আরিশা এদিকে রুহির সাথে সুপাই বসেছে, রুহির মাথায় হাত দিয়ে রেখেছে, কারণ রুহির ডিনারের পর থেকেই মাথায় হালকা ব্যথা অনুভব হচ্ছিল। কি হয়েছে ভাবি? আপু, মাথাটা হালকা ঝিমঝিম করছে, দেখি উনি ফ্রি হলে একটা ফেনিজিট এনে খেতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে। আমার কাছেই তো আছে পিঙ্ক মেডিসিনটা। জি দাঁড়াও দিচ্ছি। রুহি আরিশার কাছ থেকে মেডিসিনটা খেয়ে নিল নাম না দেখেই। এবার আরিশা বলতে শুরু করলো, ভাবি, ইরাদকে আমরা ছোট থেকেই চিনি, ও অনেক কোমল মনের একটা ছেলে, ওকে কখনো কষ্ট দিবে না, ও অনেক ভালো, ভালোবেসেই মাহিরাকে বিয়ে করেছিল। মাহিরা ওকে ছেড়ে যাওয়ার পরে আমরা ভেবেছিলাম ওর মনে হয় জীবনটা আর গুছাতে পারবে না। মাহিরা তামিম নামে এক ছেলের সাথে বিবাহিত থাকা অবস্থায় পরকীয়া করত। এমন একটা পাগলের মতো ভালোবাসে যে স্বামী, তাকে রেখে শুধুমাত্র ইরাদ ওকে একটু সময় দিতে পারতো না দেখে। জানো, ইরাদের মুখেও এগুলো শুনিনি। মাহিরা নিজেই এই কথাগুলো ডিভোর্সের সময় অভিযোগের সুরে বলেছিল।
মাহিরার প্রতি একটা নোংরা মনোভাব কারো হোক ইরাত ডিভোর্সের সময় এটা চায়নি। এমন কেয়ারিং ছেলেকে কেউ ফেলে চলে যায়? যারা ওদের পার্সোনালি চিনতাম সবাই শুধু বলেছিলাম মাহিরার থেকেও যেন আল্লাহ পাক ভালো কাউকে ইরাদের জীবনে এনে দেয়। তোমাকে আল্লাহ পাক পাঠিয়েছে, তুমি ওকে অনেক ভালোবাসা দিও, ও তোমাকে অনেক ভালো রাখবে ভাবি। কথাগুলো শুনে রুহির কাছে ইরাদের ডিভোর্সের ব্যাপারটা পুরো ক্লিয়ার হয়ে গেল। এখন তো ইরাদের ওকে দূরে ঠেলে দেওয়ার কারণটাও মাথায় ঢুকেছে। হয়তো ইরাদ ভয় পায় সম্পর্কের প্রতি, হয়তো একটা ভয় বাসা বেঁধে গিয়েছে ওর মনে, কিন্তু রুহির মনে কোনো ভয় নেই আর। ইরাদ ভালো, ওর মনটাও ভালো, ও কোনো অন্যায় করেনি যার ফলে ওর ওয়াইফ চলে গেছে। বরং ওই মেয়ে না গেলে হয়তো আজকের এই ইরাদকে রুহি পেত না। আরিশার হাত ধরে রুহি বলল, আমি আপনার বন্ধুকে নিজের থেকেও অনেক বেশি ভালোবাসা দিয়ে রাখবো, ইনশাল্লাহ অনেক যত্নে রাখবো, তার জীবনে কালো অধ্যায়গুলো ভুলিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করব। শুনে অনেক খুশি হলাম। আচ্ছা ভাবি, তোমার কি ওর সাথে লাভ অ্যান্ড ফার্স্ট টাইম হয়েছিল নাকি ধীরে ধীরে প্রেমে পড়েছ? ধীরে ধীরেই প্রেমে পড়েছি, আর আজকে বুঝতে পেরেছি তাকে আমি অসম্ভব পরিমাণ ভালোবাসি। এই বলেই রুহি একটা লাজুক হাসি দিল। এরপর রুহি আর আরিশা ফোন নাম্বার এক্সচেঞ্জ করে নিল। এদিকে পিয়াল আর ইরাদ চলে এসেছে। আরিশা, পিয়ালের সময় হয়ে গেছে, এসো ডার্লিং। ইরাদ, যা যা, তোর বউ ডাকছে। পিয়াল, কাজ হয়েছে আরিশা? আরিশা, একদম, এবার চল। পিয়াল যাওয়ার সময় ইরাদকে বেস্ট অফ লাক বলে চলে গেল। রুহি লজ্জায় একদম কুকড়ে যাচ্ছিল পিয়াল আর আরিশার দুষ্টুমিতে। ওরা যাওয়ার পরে ইরাদ রুহিকে বলল, আপনি চেঞ্জ করে নিন। আমি এখন চেঞ্জ করব না, একটু ঘুমাই, তাহলে আমি চেঞ্জ করে আসি। আপনি বিছানায় শুয়ে পড়ুন, আমি সোফায় থাকছি। সমস্যা নেই, মাঝে কুলবালিশ দিয়ে দিচ্ছি, আপনি ওপাশেই শুয়ে পড়ুন, সোফায় ঘুম হবে না ঠিক মতো। না, সমস্যা নেই, যা বলছি তাই করবেন। এই বলে রুহি গিয়ে শুয়ে পড়ল। ইরাত ফ্রেশ হয়ে এসে সোফায় বসেছে। রুহি কাত হয়ে বিছানায় শুয়ে আছে ওপাশে মুখ করে। ইরাত ওর দিকে একবার তাকিয়ে অন্যদিকে তাকিয়ে রইল। এমন একটা পরিবেশ এই মেয়ের সাথে কেমন যেন লাগছে, মনের ভিতর আনচান করছে। রুহির প্রতি ওর একটা মায়া কাজ করে, এটা ইরাত বুঝে, কিন্তু আজকে ওকে বারবার তাকিয়ে দেখতেই ইচ্ছে করছে সেই সকাল থেকে। বেশ করে বিকালের সবটা শোনার পর থেকে মেয়েটার প্রতি যত্ন আর টানটা চক্রবৃদ্ধি আকারে যেন প্রতি সেকেন্ডে বেড়ে চলছে। মনে মনে নিজেই নিজেকে বলা শুরু করলো, এটা কিন্তু মোটেও ঠিক না ইরাত, এভাবে মেয়েটাকে দেখা ঠিক না। রাতে যখন রেডি হয়ে এসেছিল ঠিক সুকেজের গ্লাসে রুহিকে দেখেই যাচ্ছিলি তুই। মেয়েটা যদি বুঝতে পারে তোকে কি ভাববে? বিশ্বাস করেছে তোকে, আর তুই কি ওকে লুকিয়ে লুকিয়ে দেখছিস? কিন্তু না চাইতেই তো এমন হচ্ছে। ইরাত তো ইচ্ছা করে এমন করে না। এসব ভাবতে ভাবতেই মনে হলো অনেক রাত হয়ে যাচ্ছে, ঘুমাই এখন, বাকিটা কাল ভাববো।
লাইট অফ করে ডিম লাইট অন করে দিল ইরাত। বিছানায় গিয়ে পাশে ফিরিয়ে শুয়ে চোখ বন্ধ করতেই বুকে নরম কিছু অনুভব করতে পারল ইরাত। তাকিয়ে দেখল রুহির হাত রেখেছে ওর বুকে আর ওর দিকে তাকিয়ে আছে। ডিম লাইটে আফসা আলোতে রুহির চেহারা স্পষ্ট বোঝা যাচ্ছে। ইরাত কিছু না বলে আস্তে করে হাতটা সরিয়ে দিয়ে অন্য পাশে ফিরতে চেষ্টা করে। তখন রুহি ওকে হাত দিয়ে টেনে ধরে বাধা দিয়ে জিজ্ঞাসা করে, ঠোঁট ভেটকিয়ে জিজ্ঞাসা করে, দেখতে ভাল লাগে না আমাকে? অন্যদিকে ফিরছো কেন বলো? রুহির কথা শুনে ইরাত ভেবাচিকা খেয়ে যায়, চোখ বড় বড় করে তাকিয়ে ওর দিকে। তো আজকের গল্পটি এ পর্যন্তই শেষ হয়ে গেল। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী পার্টের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।